ইরান ইস্যু, ট্রাম্প বাবাজি পড়ছে বিপদে। আমেরিকান মানুষেরা প্রশ্ন করতেছে, আপনি ইরানে গেলেন কেন, আমাদের কি লাভ? ইরানে তো গেছেন নেতানিয়াহুকে বাঁচাইতে, আপনি যুদ্ধবিরতি না দিলে ওর তো পকেট ফাঁকা, পকেটে আর কোনো অস্ত্র নাই, আর কোনো মিসাইল নাই যে ছুঁড়ে মারবে। ওইখান থেকে বাঁচাইতে আপনি এই বোমাটা মারার অভিনয় কইরা যুদ্ধটা বিরতি দিচ্ছেন, নিজেই যুদ্ধবিরতি ঘোষণা করে দিচ্ছেন। আচ্ছা ভালো কথা, বিপদ বাধাইছে আজকে আইইইএ, মানে জাতিসংঘের যে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি কমিশন আছে তাদের প্রধানের বক্তব্য। তিনি বলছেন কয়েক মাসের মধ্যেই ইরানের পারমাণবিক প্রকল্পে ইউরেনিয়াম সমৃদ্ধের কাজ শুরু করতে পারবে। স্যাটেলাইট ইমেজ দিয়ে ফোর্দে আবার কাজ শুরু, ফোর্দো মানে সবচেয়ে বড় যে পারমাণবিক স্থাপনার সেন্টারটা, সেখানে আবার কাজ শুরু করেছে ইরান। সব মিলে কি দেখছেন? সব মিলিয়ে যেটা দেখছি তা হলো যে নিম্নচাপ। নিম্নচাপ হলে কি হয় বুঝেন তো? নিম্নচাপ মানে এখন অঝরে বৃষ্টি নামবে। ট্রাম্প বাবাজি বিপদে পড়ছে। তিরিশ বিলিয়ন ডলারের লোভ দেখাইছে ইরানকে যে আসেন ভাই সাহেব একটু কথা বলেন আমার সাথে, আমার তো ইজ্জত যাচ্ছে। ইরান পরিষ্কার করে বলে দিছে নো টক, ট্রাম্পের সাথে কোনো আলোচনা নাই। তাহলে এখন কি হলো? তিরিশ বিলিয়ন লোভ দেখাও লাভ হলো না। এদিকে অ্যাটমিক এনার্জি কমিশন বলতেছে ইরানের আবার সমৃদ্ধকরণ কাজ শুরু করবে, প্লাস পাঁচশো কেজি সিক্সটি পার্সেন্ট সমৃদ্ধিকরণ হয়ে আছে এমন ইউরেনিয়াম কোথাও এক জায়গায় লুকায় রাখছে তারা, কোথায় লুকায় রাখছে কেউ জানে না। এই জন্যই সে বলছে কয়েক মাসের মধ্যে, এবং কয়েক মাসও নাও লাগতে পারে এমন কথা বলছে। এই প্রশ্নের মধ্যে এত কোনো নাই, এই নিয়ে যে রিপোর্ট ছাপাচ্ছে রিপোর্টের মধ্যে দেখেন লেখা আছে এক মাসের মধ্যেও করতে পারে এটা। এবং এখন আরো ডিটারমাইন্ড ইরান যে তারা এখন পারমাণবিক বোমা বানাই ছাড়বে। কেন? লক্ষণ কি? লক্ষণ হলো তারা এনপিটি সহ এইসব এই ইউএন অ্যাটমিক এনার্জি কমিশন সহ যেগুলো যেগুলো জায়গায় আগে ওগুলার মেম্বার হয়েছিল সব জায়গা থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়ে আসছে। মানে এখন খোলে আম, হ্যাঁ পারমাণবিক বোমা বানাবো, মুরত থাকলে এসে ভেঙে দিয়ে যান দেখি। এটা হচ্ছে ইরানের পজিশন। তাহলে কি দাঁড়াইলো ট্রাম্প বাবাজির জন্য এখন? এইবার তো আপনার কাপড় খুলে নিয়ে যাবে ডেমোক্রেটরা, তারা এবার প্রশ্ন তুলতে শুরু করবে দেখেন অচিরেই যে আপনি তাহলে করলেনটা কি, কার জন্য করলেন?
এই যে সাড়ে তিন হাজার কিলোমিটার বিমান উড়ে গেল, পয়সা লাগে নাই, খরচ হয় নাই, কার জন্য করছেন? আমাদের কি লাভ হয়েছে? ইরানের অস্ত্র কি থামছে? পারমাণবিক বোমা বানানোর সক্ষমতা কি চলে গেছে? কিচ্ছু যায় নাই। তাহলে আপনি করলেনটা কি? তিরিশ বিলিয়ন ডলার দিবেন বলে লোভ দেখালেন, তাতেও ইরান আসলো না। উল্টা কি হয়েছে ইরানের মধ্যে দেখেন এখন যতটুকু সামাজিক ভেদাভেদ ছিল, ওই যে ইসলামী ইরান বলার কারণে যারা একটু রিয়াক্ট করতো, আচ্ছা ঠিক আছে চুপ থাকতো, মাথা নিচু করে থাকতো, কথা বলতে চাইতো না, তারাও দেখেন খামেনিয়া সরে আসছে, ওরাও সরে আসছে। এসে এখন ইসলামী ইরান বলল না শুধু ইরান বলল, এটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। এইটুক সবাই বুঝে গেছে যে আমাদেরকে এক থাকতে হবে, আমাদেরকে এক থেকে এটা বিরোধিতা করতে হবে। যারা যারা মারা গেছে সায়েন্টিস্ট এবং সেনা অফিসাররা, তাদের যে জানাজাটা হয়েছে ওখানে মানুষের ঢলগুলো দেখেন, কোনো ভেদাভেদ নাই। এগুলা কি সিমটম? ট্রাম্প সাহেব উল্টা লাভের লাভ করে দিয়েছে, ইরানের যে ভেদাভেদটা ছিল এটা জোড়া লাগাই দিয়েছে। Thank you Trump সাহেব, বিরাট কাজ করছেন আপনি, একটা সত্যি সত্যি একটা বিরাট কাজ করছেন, কিন্তু আপনার ভাগে আপনার ভাগে শূন্য এখন। এখন আপনার জন্য বেস্ট হবে, আপনার জন্য সঠিক কাজ হবে কি দেখেন, আর একটু তেলান, আর একটু মন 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 পাওয়ার চেষ্টা করেন। আপনি ইমিডিয়েট গাজাতে যে এখনো চলতেছে মারামারিগুলা, এখনো যে হত্যা হচ্ছে, যে আজকে তো আরো ভয়াবহ রিপোর্ট যে আটা সরবরাহ করা হচ্ছে, আটার মধ্যে ড্রাগ মিশিয়ে দেওয়া হয়েছে। চিন্তা করছেন কত বড় কাহিনী এটা? আপনি ইমিডিয়েট এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেন, আপনার কিছু পজিটিভ ইমেজ তৈরি করেন, তাতে যদি কিছু মুসলমান মানুষ দুনিয়া আপনার দিকে ফিরে তাকায়। এরপরে তো আপনি কেন কি কাজ করলেন এর উত্তর দিতে আপনি হয়রান হয়ে যাবেন। ইরান আপনার কাছে আসবে না, এটা এখন লাগাম ছাড়া হয়ে গেছে। ও একবার জিতে বুঝে গেছে যখন যে সে ইরা ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারে, সে কেন থামবে এখন? কেউ চিন্তাও করে নাই যে ইসরায়েলে বোমা মারা যায়। দু চারটা গোপন জায়গা থেকে রকেট মারা গেছিল আপনার হামাসকে দিয়ে এগুলো করা গেছিল এর আগে। কোন দেশ, সুনির্দিষ্ট কোনো দেশ, রাষ্ট্র সরাসরি তার রাষ্ট্র থেকে ইসরায়েলে বোমা মারছে, কোন মিসাইল পাঠাচ্ছে, এটা চিন্তা করা যায় নাই। আর এখন কি হয়েছে, এটা খোলে আম ন্যাংটা, সবাই জানে ইরান ওটা শেষ করে দিতে পারে। তো এখন মনে করতে পারেন যে উনি কেন ইরান আপনাদের সাথে কথা বলতে যাবে? সো ট্রাম্পের জন্য এখন একটাই পরামর্শ, যত পারেন তেলান। আর প্রথম তেলানোর কাজ হলো ওই গাজার ধ্বংসযজ্ঞ বন্ধ করেন, গাজাতে অর্থ দেন, দরকার হলে অন্যদেরকে অর্থ দিতে দেন, যে গাজার পুনর্গঠনে হেল্প করেন। ওই নেতানিয়াহু ভুলে যাক, ওর যার নামে যা যা খুশি হোক, যেটুকু আপনার হয়েছে ওইটা থেকে নিজে বাঁচেন আগে, আর গাজাবাসীকে বাঁচান। এটার জন্য যদি কিছু পজিটিভ কাজ করেন তাহলে আপনার জন্য ইমেজ বাড়বে। ইরান এরপরও রাজি হবে কিনা আমি শিওর না, নিশ্চিত না, না হওয়ারই কথা, তবুও একটা পজিটিভ আবহাওয়া তো আপনার পক্ষে আসবে। দয়া করে সেদিকে রওনা দেন। Thank you.